নমস্কার বন্ধুরা, আমি তৃষ্ণা অধিকারী। তো আজকে একটি ফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আমাদের রংপুরের আঞ্চলিক ভাষায় কিছু প্রশ্ন এবং উত্তর আপনাদেরকে জানাবো, তো আপনারা শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আজকে আমি তিনটা প্রশ্ন করব। তো আপু, তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ খাদিজা আক্তার।
তোমাকে কি আমি প্রশ্নগুলো করব?
হ্যাঁ।
তুমি বলো তো, আমাদের রংপুরের আঞ্চলিক ভাষায় হারিকেনকে কি বলা হয়?
ল্যাম্প।
তোমার উত্তরটি সম্পূর্ণ ভুল হয়েছে। তো দ্বিতীয় প্রশ্ন, রংপুরের আঞ্চলিক ভাষায় আঙ্গিনাকে কি বলা হয়?
আগ্নে।
তো সঠিক উত্তর। তো এবার তৃতীয় প্রশ্ন, রংপুরের আঞ্চলিক ভাষায় খোলামকে কি বলা হয়?
খুলি।
তো এই ছোট্ট আপুটি তিনটা প্রশ্নের মধ্যে দুইটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে এবং একটি প্রশ্নের ভুল উত্তর দিয়েছে। তো আপনারা যদি হারিকেনের তো আপনারা যদি হারিকেনকে রংপুরের আঞ্চলিক ভাষায় কি বলে সেটা জেনে থাকেন, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।